আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Tetrasol Solution. এটি মূলত কি কাজ করে, কি জন্য ব্যবহার করবেন বা কীভাবে ব্যবহার করবেন ইত্যাদি আলোচনা করবেন ইনশাআল্লাহ। এর দাম মাত্র 125 টাকা। টেট্রাসল মূলত যাদের গলা থেকে পা পর্যন্ত অ্যালার্জি, চুলকানি, সর্দি, অ্যালার্জি, চুলকানি যে সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই Tetrasol Solution বেশ উপকারী। এটি ব্যবহার করার ফলে আপনার যদি গলা থেকে পা পর্যন্ত এক কথায় সমস্ত শরীর জুড়ে অ্যালার্জি, চুলকানিতে সমস্যায় ভুগতে থাকেন তাহলে আপনার জন্য এই টেট্রাসল সলিউশনটি দারুণ হেল্পফুল হবে। এটি খাবার ফলে, এটি ব্যবহারের ফলে আপনার গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর জুড়ে অ্যালার্জি, চুলকানি নিমিষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেক বয়স্করা এবং ছোটরা আছে যে অ্যালার্জির সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই Tetrasol Solution-টি সহায়ক হিসেবে কাজ করে। এটি আপনি যখনই ব্যবহার করবেন আপনার মুহূর্তের মধ্যে এই চুলকানি যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে অনেক ধরনের ভ্যাকসিন নেওয়াতে শরীরের নানা প্রকার চুলকানির সমস্যা ভুগছেন, তাদের জন্য এই সলিউশনটি বাজারে নিয়ে আসছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার ফলে আপনার গলা থেকে পা পর্যন্ত এই সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে। এবার আসি কিভাবে ব্যবহার করবেন বা কখন ব্যবহার করতে হবে। এ ওষুধটি মূলত আপনি 7 বছর থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কারণ এটি একটি সলিউশন। এটি আপনাকে সারা সমস্ত শরীরে মালিশ করতে হবে এবং শুকনো শরীরে, ভেজা শরীরে ব্যবহার করা যাবে না এবং অতিরিক্ত ব্যবহারও করা যাবে না। অতিরিক্ত ব্যবহারের ফলে আপনার ত্বকের মধ্যে ফুসকুড়ি ভাব বা ইনফেকশন জাতীয় সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।